এই ব্যান্ডটা দেখেন এটা হচ্ছে হিজাব ব্যান্ড এই যে হিজাবের উপরে পালদাওয়া জি জি পালদা কিছুটা অনেক সুন্দর মাল কিছুটা মতো ওগুলো আছে এটা বলে ধরব জি জি এগুলো ধরব আপনার ষাট টাকা পিস

এক টাকা পিস এই মালগুলো অনায়শে বিক্রি হয় পাঁচ টাকা কিনে আপনি দশ টাকা অনায়সে বিক্রি করতে পারেন বিশ টাকা এগুলো দুই টাকা পরে তিন টাকা সামথিং পরে আমার কাছে এখানে ডিজাইন দেওয়া আছে